সাইনটাতে লেখা আছে, এখানে স্মোক করলে জরিমানা দিতে হবে $1000। আজকে আমরা গিয়েছিলাম লস অ্যাঞ্জেলেসের একটা অন্যতম পার্ক, যেটা কিনা গ্রিফিথ পার্ক। ওখানে বাচ্চাদের যে খেলার জায়গাটা আছে, সেখানে আজকে শিবমকে প্রথমবারের মতো নিয়ে গেলাম আর ও অনেক এনজয় করেছে। এছাড়াও আজকে গিয়েছিলাম ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে, যেখানে আমরা প্রায়ই যাই অ্যামাজনের জিনিস রিটার্ন করতে। দুপুরবেলা বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা বের হয়েছি, যেহেতু বাইরে অনেকক্ষণ থাকবো। আর আসার সময় শিবমের জন্য কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম, ওগুলো হচ্ছে ওটসের বিস্কিট। এগুলো আমি সবসময় কাছে রাখি বাইরে যাওয়ার সময়। বাসা থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আসতে প্রায় 20-25 মিনিট মতো লাগে, কিন্তু আজকে একটু বেশি সময় লেগেছে, কারণ আজকে সানডে আর এখন বিকালবেলা প্রচুর জ্যাম ছিল রাস্তায়, তো সেজন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো সমস্যা নেই, দোকান খোলা থাকে রাত 9টা পর্যন্ত। ভিতরে আসার পরে প্রথমে গাড়িটাকে পার্ক করলাম আর এখন আমরা যাব। আর এখানে কিন্তু বেশিরভাগ পার্কিংই মাটির নিচে হয়, মাটির নিচেই বলা চলে, কারণ এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাস্তার সাথে সমতল এবং পার্কিংটা এর এক ফ্লোর নিচে। সো বলাই যায় যে ওটা হচ্ছে মাটির নিচে পার্কিং। তো আসার পর আমি এখন রিটার্ন করব জিনিসটা, কিন্তু দেখলাম যে এই উইন্ডো দিয়ে জিনিসটা যাচ্ছে না, একটু বেশিই বড়। সো এখানে নিয়ে আসলাম। আর এটা ছিল শিবমের জন্য একটা চেয়ার টাইপের, ওটাকে বলে টডলার স্ট্যান্ডিং টাওয়ার। ওর পরে যদি শিবমকে দাঁড় করিয়ে দিই তাহলে ও প্রায় আমার আর কি সমান হয়ে যাবে এবং আমি ওকে ব্রাশ করাতে পারবো ইজিলি এবং কিচেনে ও আমাকে হেল্প করতে পারবে। I mean help করা তো না, ও জাস্ট দেখতে পারবে যে আমি কিভাবে রান্নাবান্না করছি। কিন্তু চেয়ারটাকে মনে হলো যে একটু বেশি পাতলা, যার কারণে এটা রিটার্ন করে দিচ্ছি, কিন্তু আবার অন্য আরেকটা অর্ডার দেবো। এটা কিন্তু আমরা সেট আপও করিনি, জাস্ট প্যাকেট থেকে বের করে দেখলাম যে প্রচুর হালকা। তোর বাবা আর আমি দুজনে ঠিক করলাম যে এটার পর ওকে দাঁড় করানো আসলে সেফ একদমই হবে না, কারণ ওর ওজন আর চেয়ারটার ওজন খুব বেশি ডিফারেন্ট না, তো যার কারণে ওটাকে রিটার্ন করেই দিলাম। তো রিটার্ন করা হয়ে গেছে। এখন একটু ভেতরে আশেপাশে একটু ঘুরে দেখব, যদিও আমাদের হাতে খুব বেশি সময় নেই যেহেতু পার্কে যাব। আর ফাঁকা জায়গা পেয়ে শিবম তো মহা খুশি, দেখতেই পাচ্ছেন কিভাবে দৌড়িয়ে বেড়াচ্ছে। তো ওই পাশে কিন্তু আরও মাঠ টাট আছে, ভালো মতো বসার জায়গা আছে, কিন্তু ওইদিকে যেতে গেলে আরও অনেক সময়ের দরকার। ইউনিভার্সিটি এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক। এটার মধ্য দিয়ে রাস্তা আছে, অনেক দোকানপাট আছে, কিন্তু যেটা একদমই কাছের দোকান, যেটা হচ্ছে পার্কিং লটের ঠিক উপরে, তো সেখান থেকে হালকা পাতলা একটু বাজার করে নিয়ে যাব। এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি দোকান। দোকানটাতে প্রায় সব ধরনের জিনিস অনেক স্মল পোর্শনে বিক্রি করে, যেটা কিনা স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট। আর সে কারণেই এই দোকানটাকে বলা হয় স্টুডেন্ট ফ্রেন্ডলি। এই সাইডে আছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, আর এখানে একদম মিডলে আছে হচ্ছে এই ওয়াটার ফাউন্টেনটা, যেটা কিনা শিবম অনেক মনোযোগ সহকারে দেখছিল। ওখানে কিন্তু বেশ কিছুটা সময় ও এভাবেই দাঁড়িয়েছিল।
তো তারপর যাব দোকানটাতে, আর যেটা বললাম এটার একদম ঠিক নিচে হচ্ছে পার্কিং লট। তো প্রথমে দেখলাম দোকানের সামনে বিভিন্ন ধরনের গাছপালা, এগুলো কিন্তু সবই বেশিরভাগই আর কি ক্যাকটাস টাইপের গাছ। বেশ কিছু ক্যাকটাস দেখে দূর থেকে আমি ভাবছিলাম যে সেগুলো হয়তো বা ফেক, কিন্তু আসলে এগুলো ফেক না, সবই রিয়েল। বিভিন্ন টাইপের ক্যাকটাস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি ভাবছিলাম যে একটা নেবো কিনা, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, আজকে আর নিচ্ছি না। আর বিশেষ করে এই যে এই ফুলগুলো, এগুলো দেখে দূর থেকে মনে হচ্ছিল যে এগুলো যেন ফেক ফ্লাওয়ার, কারণ এতটাই সুন্দর দেখতে। তো পরে যখন হাত দিলাম তখন বুঝলাম যে না, এটা একেবারেই ফেক না, এটা একদম রিয়েল। আর এটা কিন্তু অরিজিনালি দেখতে আরও অনেক সুন্দর ছিল। আর এই পাশে যে ক্যাকটাসগুলোর উপরে দেখতে পাচ্ছেন এই যে পিঙ্ক ফ্লাওয়ার, এটা দেখে তো আমি 100% শিওর ছিলাম যে এটা হচ্ছে ডেফিনেটলি ফেক, কিন্তু এটাও ফেক না, এটাও রিয়েল। এখন আরও দেখি যে কি কি গাছ আছে। উপরে দেখলাম যে কিছু পাথরকুচি, আর এই পাশে আছে কিছু বেসেল, পুদিনা পাতা, ধনে পাতা। এই গাছগুলো, এগুলো কিন্তু রান্নার কাজে কাজে লাগে। তো তারপর এপাশে আরও বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন এই যে লিলি, এই ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে এগুলো বাঁচিয়ে রাখা অনেক কষ্টকর। যেহেতু আমি আগে হচ্ছে একটা ফ্লাওয়ার সেকশনে কাজ করতাম একটা দোকানের, সেখানে কিন্তু কাটিং ফ্লাওয়ারের পাশাপাশি এরকম লাইভ প্লান্টও বিক্রি করতো। লাইভ প্লান্ট মানে যেগুলো হচ্ছে আর কি মানে গাছ সহ ফুল। তো সেখান থেকে কিন্তু টুকটাক বেশ ভালোই অভিজ্ঞতা হয়েছে নতুন নতুন ফুল সম্পর্কে। ভেতরের এগুলো হচ্ছে কাটিং ফ্লাওয়ার, মানে এগুলো সবই গোড়া থেকে কাটা এবং ফুলের তোড়া যেগুলোকে আমরা বলি। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কয়টা ফুল চিনতে পারলেন, দেখি কে কয়টা ফুলের নাম জানে। তো তারপর এদিকে এসে একটা ফুল দেখে তো আমি একদমই পুরো অবাক, সেটা হচ্ছে এইটা, একদম পুরো কদম ফুলের মতো, কিন্তু নামটা কিন্তু একেবারেই ডিফারেন্ট। আমি তো আর কি উচ্চারণ করার চেষ্টাও করিনি। আর এদিকে দেখলাম বেশ কিছু সূর্যমুখী রয়েছে। ফুল তো অনেক দেখা হলো, এখন দেখা যাক কি কি খাবারের জিনিস আছে। তো আমার একটু খিদা খিদা পাচ্ছিল, তো সেজন্য প্রথমে চলে গেলাম কিছু স্ন্যাক্সের দিকে। এখানে বিভিন্ন ধরনের কেক আছে, তার সাথে আছে কিছু ডানিশ, আমরা যেগুলো আর কি চা দিয়ে অথবা কফি দিয়ে খাই সেই ধরনের জিনিস এখানে আছে। আমার এই ডানিশটা অনেক পছন্দের, এটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে ক্যালোরি। এই যেটা দেখছেন এটা হচ্ছে 7 সার্ভিংস এবং প্রত্যেকটা সার্ভিংসে আছে হচ্ছে 270 ক্যালোরি। এটা হচ্ছে আমার একটা কি বলবো একটা গিলটি প্লেজার। এপাশে আছে মিনি আইসক্রিম কোন, আর এটাও খেতে খুবই ভালো। আর সব থেকে ভালো জিনিস কি, এটার সাইজটা একেবারেই ছোট, যেটা কিনা একবারে 3 থেকে 4টা খেয়ে নেওয়া যায়। এগুলো দোকানে গেলে কেন জানি না আমার এইসব আইসক্রিম কেক এগুলোর প্রতি আগে আগে নজর যায়। তারপর ওখান থেকে একটা নিয়েছি। এই পাশে আছে ভেজিটেবল ডাম্পলিং, আর তার সাথে আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আছে যেগুলো হচ্ছে পরিমাণে খুবই কম এবং দামও অনেক কম।
তো সেখান থেকে নিয়েছি হচ্ছে এইটা ভেজিটেবল ডাম্পলিং। এটা খেতে খুব ভালো লাগে সয়া সসের সাথে, একেবারে পুরো খুবই টেস্টি। এটা আমি দুপুরে অথবা রাত্রে মাঝে মাঝে খাই। এটা অবশ্যই শিবমকে দেই না, জাস্ট আমি আর ওর বাবা আমরা দুজনই খাই। প্যাকেটগুলোর গায়ে লেখা ছিল ইটালিয়ান অরিজিনাল পাস্তা, বাট তারপরে কিনলাম না, বাসায় কিছু আছে তো সেজন্য আর কিনিনি। আর পাস্তা সসটাও দেখে মনে হচ্ছিল যে ভালোই হবে, পরের বার এসে ট্রাই করে দেখব। আর এখন নিলাম মিনি কিউকাম্বার। শশাগুলো সাইজটা দেখেছেন, একদম ছোট ছোট, এগুলোকে বলে হচ্ছে স্ন্যাকিং শশা। তো তারপর নিলাম হচ্ছে জুকিনি স্কোয়াশ, যেটা আমার তো খুবই ফেভারিট। এখনও শিবমকে আমি ওইটা এখনও দেইনি, তো ওর জন্য স্পেশালি ওইটা নিলাম। তারপর নিলাম হচ্ছে হাঁস ব্রাউন, যেটা আলু দিয়ে তৈরি করে, সেটা হচ্ছে সকালবেলা খেতে খুব ভালো লাগে। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে ভিগান ব্যানানা ব্রেড। কোনো খাবারের আগে যখন লেখা থাকবে যে ভিগান, তার মানে সেই খাবারে কোনো অ্যানিমাল প্রোডাক্ট নেই। অ্যানিমাল প্রোডাক্ট বলতে যেগুলো আর কি কোনো প্রাণী থেকে আসে, যেমন দুধ, তারপরে বাটার, এগুলো কিন্তু যেহেতু অ্যানিমাল প্রোডাক্ট, ডিম, এগুলো কিন্তু ওই বানানা ব্রেডটার মধ্যে নেই, যার কারণে এটার আগে লেখা আছে ভিগান। তারপর নিলাম ওই আঙুর ফলটা, যেগুলোকে বলে শ্যাম্পেইন গ্রেপ, একেবারে মিনি, ওগুলো খেতে খুব ভালো লাগে, তো ওইটা নিলাম। আর এখন চলে যাব চেক আউট লাইনে। চেক আউট লাইনে যাওয়ার আগে আবার শিবমের বাবা দেখলো যে তিল দিয়ে কি একটা স্ন্যাক্স বানানো আছে, বাট সেটাও আজকে নিলাম না, জাস্ট মাঝে মাঝে একটু দেখে যাই পরের বার ট্রাই করার জন্য। কেনাকাটা শেষ, এখন আমরা নিচে যাচ্ছি গাড়ির কাছে। এদিকে কেনাকাটা করতে করতে অনেক সময় চলে গেছে। এখান থেকে কিন্তু পার্ক পর্যন্ত যেতে প্রায় 40-45 মিনিট মতো সময় লেগেই যাবে। আর এখন যেহেতু সানডে, তারপরে বিকালের সময়, এখন রাস্তায় একটু ট্রাফিক বেশি হয়। এই টাইমে সাধারণত সবাই কোথাও ঘুরতে বের হয়, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, সেহেতু এই টাইমে একটু সবসময় ভিড় থাকে রাস্তায়। আজকে আবার গাড়িটা ধোয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে ধোয়া হয়নি। যেহেতু আমাদের গাড়িটা রাস্তায় থাকে, কারণ আমাদের তো বিল্ডিংয়ের কোনো পার্কিং নেই, তো যার কারণে গাড়িতে সব সময় ধুলাবালি লেগেই থাকে। আসলে যাদের গাড়িটা এরকম রাস্তায় থাকে তাদের এই একই সমস্যা আর কি, গাড়িটা ধোয়ার সময় নেই। কারণ আলাদা করে কার ওয়াশে নিয়ে গিয়ে গাড়ি ধুতে কিন্তু সময় তো যেহেতু লাগেই, আর সপ্তাহে একটা মাত্র ছুটির দিন, কে আর প্রত্যেক সপ্তাহে গাড়িটা ধুয়ে এই ছুটির দিনটাতে আরও একটা ঘন্টা নষ্ট করে বলুন। এখন আমরা যাচ্ছি পার্কে। পার্কে আসার পর গাড়িটা পার্ক করে এখন এখান থেকে হেঁটে যাব। রাস্তার অপোজিট সাইডে হচ্ছে পার্কটা। এদিকে আবার শিবমের দেখলাম যে একটু ঘুমও আসছে, কিন্তু ও যদি এখন ঘুমিয়ে যায় তাহলে তো পার্কে আসাটা পুরো একদম বৃথা হয়ে গেল। এখানে যে বাটনটা আছে এটা পুশ করলে প্রত্যেকটা খাম্বার সাথে লাইট আছে, আর সেগুলো ব্লিঙ্ক করা শুরু করে, তখন গাড়িগুলো সব দাঁড়িয়ে যায়, আর সেই সময় রাস্তাটা পার হতে হয়। তো রাস্তাটা পার হয়ে এই পাশে চলে আসলাম। অলরেডি দেখা যাচ্ছিল যে পার্কে অনেক বাচ্চা কাচ্চা, শিবম তো অনেক পছন্দ করবে। সো এইটা হচ্ছে পার্কের বাচ্চাদের খেলার জায়গা। আমরা সঙ্গে করে একটা মাদুরও নিয়ে গিয়েছিলাম, তো সেটা এখন এখানে বিছিয়ে দেব, বিছিয়ে একটু বসবো, তারপর ভেতরে ওকে নিয়ে যাব।
এখনও পার্কে প্রচুর লোকজন, আর যারা খেলা করছে তারা কিন্তু বয়সে অনেক বড়। এজন্য একটু ওয়েট করব, ভিড়টা একটু কমে গেলে তারপর ওকে নিয়ে যাব ভিতরে। আর এখনও কিন্তু হালকা রোদ ছিল, রোদ্দুরেই মাদুরটা বিছালাম। এখন শিবমকে দেখি এখানে ও থাকে কি না। ওর কিন্তু এমনিতে পার্কে নিয়ে আসা হয়েছে, কিন্তু এইভাবে আয়োজন করে কিন্তু বসা হয়নি। আর এই যে যেটার কথা বলছিলাম, মিনি আইসক্রিম কোন, একেবারেই মিনি, যেটা কিনা হয়তোবা দুই কামড়েই খেয়ে ফেলা যায়। তো তারপর আবার এখন এই ডানিশটা খাবো, যেটা কিনা আমার খুবই পছন্দের। আর অন্যদিক থেকে আবার শিবমও হাত বাড়াচ্ছিল, কিন্তু এটা একটু ড্রাই, জানি না ওকে দেওয়া ঠিক হবে কিনা। তো তারপর ওর বাবা অল্প একটু দিয়েছিল ওর বাবার কাছ থেকে। তারপর ভিড়টা একটু কমলে তখন আমরা ওকে নিয়ে ভিতরে গেলাম। পার্কের ওইটা হচ্ছে মেইন আর কি ঢোকার রাস্তা। দূর থেকে প্রথম যখন দেখলাম তখন মনে হচ্ছিল যে ভেতরে মনে হয় কংক্রিটের ঢালাই দেওয়া। তখন একটু রাগই হচ্ছিল যে বাচ্চাদের খেলার এখানে কেন কংক্রিট থাকবে, কিন্তু যখন ওর পরে নিজে হাঁটতে গেলাম তখন দেখি যে ওটা একদমই নরম একটা স্পঞ্জ, যেখানে পড়লে বাচ্চাদের ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু দেখতে হুবহু কংক্রিটের মতো। তারপর শিবমকে এই খেলনাটার ভিতরে দিয়ে আসলাম। এটা যেহেতু ওর একেবারেই আর কি প্রথম দিন পার্কের খেলনার কাছে আসা, তো সেজন্য একটু ইজিটার মধ্যেই দিলাম। আর বাদবাকি যেগুলো সেগুলো আসলে একটু বড়দের জন্যই, এত ছোট বাচ্চাদের জন্য না ওগুলো। আর অন্যান্য পার্কে কিন্তু এত ছোট বাচ্চাদের কিছু দোলনাও থাকে, এই পার্কে সেটা দেখলাম না। কিন্তু ও এটার মধ্যেই বেশ অনেক মজা করেছে। ও একটু ফিগার আউট করতে কষ্ট হচ্ছিল ওর যে কিভাবে কি করবে, কিন্তু ইভেনচুয়ালি ও ফিগার আউট করে তারপর একা একাই আর কি এপাশ থেকে ওপাশে যাচ্ছিল। কিন্তু সামনে যে দড়িটা ওইটা ওর জন্য একটু বড়, যার কারণে ওইটা দিয়ে আসার চেষ্টা করেও আসতে পারেনি। দেখছেন কিভাবে চেষ্টা করছে, এই পাশ থেকে কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করে তারপরে আবার ওই পাশে গিয়েছে। এবং যেই নিচের যে একদম ছোট দড়িটা আছে সেটা দিয়ে ও ভালোই আসতে পারছিল। এই খেলনাটার মধ্যে আসার আগে কিন্তু অন্য বাচ্চাদের সাথে অলরেডি অনেকক্ষণ ও দৌড়াদৌড়ি করেছে, তারপর হচ্ছে এর মধ্যে আমি ওকে দিয়েছি। তো এখন দেখা যাক কতক্ষণ ও থাকে। সো সব মিলে যদি আমি এখন কাউন্ট করি তো ওর মধ্যে কিন্তু 15 থেকে 20 মিনিট ছিল, যেটা কিনা অনেক লং টাইম। ওর বাবা পরে না পেরে ওকে বললো যে আসো, কিন্তু তারপরও সে আসতে চাচ্ছিল না। আর এই যে এটা হচ্ছে পুরো খেলনাটা, এটা কিন্তু অনেক বড়। সো এটা দিয়ে বেয়ে বেয়ে বাচ্চারা উপরে উঠতে পারবে এবং পাশে যে ট্রি হাউস টাইপের একটা আছে ওইটা দিয়ে কিন্তু বাচ্চারা নামতে পারবে। সবগুলো একসাথে জয়েন্ট করা, এক সাইড থেকে যদি এই খেলনাটার ভেতরে ঢোকে, I mean এই পুরো ট্রি হাউসটার মধ্যে যদি ঢোকে, তাহলে কিন্তু সবগুলো খেলনা খেলে ওরা বের হয়ে আসতে পারবে। একটার সাথে কিন্তু আরেকটা অ্যাটাচ করা, এক সাইড দিয়ে ঢুকে পুরোটা কিন্তু ওরা এক্সপ্লোর করে আসতে পারবে। ওই পাশে আছে স্লাইড, তারপর আছে স্টেপস, আর এটা আবার ড্রাম টাইপের। সো এটাও হচ্ছে একটা রাইডিং। সো আমি জানি না যে কোন অংশটার নাম কি, আস্তে আস্তে জেনে যাব অবশ্যই। তো তারপর ওর বাবার সাথে আরও কিছুক্ষণ খেলা করলো, তারপর এখন বাসায় যাওয়ার সময়। এখানকার প্রত্যেকটা পাবলিক এরিয়া এত পরিষ্কার থাকে কেন জানেন? কারণ এখানে কিন্তু একটু পরপরই এরকম ট্রাশ can দেওয়া আছে। আপনি কিছু খেলেন, সেটা কিন্তু এই ট্রাশ ক্যানে ফেলতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা পাবলিক প্লেসে বিভিন্ন ধরনের রুলস রেগুলেশনসের সাইন টাঙানো থাকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়ে তারপরে সেগুলোর পালন করা উচিত, কারণ সেটা না করলে অনেক সময় ফাইনও করে। যেমন আমরা যেখানে গাড়িটা রেখেছিলাম তার পাশেই দেখলাম যে এই সাইনটা টাঙানো আছে, যেখানে লেখা আছে নো স্মোকিং অ্যালাউড। স্মোকিং করলে ফাইন হতে পারে $1000। এটা কিন্তু একটা হচ্ছে স্পেশাল এরিয়া, এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে, সুতরাং সবসময় কিন্তু শুকনা পাতা, শুকনা ডাল এগুলো পড়ে থাকে। শুকনা ডালপালাতে আগুন লাগলে কিন্তু সেটা অনেক দ্রুত ছড়িয়ে পড়ে। প্রত্যেক বছরই কিন্তু ক্যালিফোর্নিয়াতে দাবানল দেখা দেয়, আর এটার জন্যই এখানে সবাইকে এক্সট্রা কেয়ারফুল থাকা লাগে। সো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাই।